এই হচ্ছে আমাদের এক সাথী ছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সহসভাপতি ছিল, আমাদের সাথী ছিল প্লাস এখন গুরুত্বপূর্ণ। হ্যাঁ হ্যাঁ, ওই ছাত্রলীগের সভাপতি সাদ্দামের খুব কাছের লোক ছিল আর কি। এই পাঁচ আগস্টের আগেও খুব ভালো সম্পর্ক ছিল আর কি। যাই ভাই, আপনার হ্যাঁ, আপনার নামটা যেন কি বলছেন?
আগে ইনফরমেশন। আমার নাম আব্দুল সত্তার জিয়া, আমি নোয়াখালীর ইয়া, কিন্তু আমি মিরপুর পশ্চিম থানার জনশক্তি।
আব্দুল সত্তার ভাই, আপনার বনানী থানায় গেছে। ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
মোহাম্মদ আলী বিশ্বাস, পশ্চিম থানার বাইতুল মাল সম্পদ।
আর আপনার নাম বলছিলেন? ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। না, খুব ভালো লাগলো আর কি। সবসময় অনলাইনে অনেকের সাথে কথাবার্তা বলতাম।
ও ইসলামী ব্যাংকে আছে, ইসলামী ব্যাংকের অডিটর।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তা খুব ভালো লাগলো আর কি। দোয়া করবেন আর কি ইনশাল্লাহ। আবার দেখা হবে, মাঝে মাঝে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, না চা এখন খাবো না, ভালো লাগলো আর কি।
চা খান একটু।
যে অফিসে আইসেই সর্বপ্রথম।
আগে ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ, আমার আমার দিকে আমার দিকে রাখবেন।
ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে মানে সরাসরি দেখলাম আরে নাকি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের দেখতে আসছি আর কি। ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, ভালো আছে।
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। হ্যাঁ, দোয়া করবেন আর কি। এখানে আইসা সর্বপ্রথম
কত মানে দেশে আসছেন কবে?
আমি এক তারিখ আসছি আর কি, জুলাইয়ের এক তারিখ, জুলাইয়ের এক তারিখ।
জুলাইয়ের এক তারিখ আছে, ওরে সংগ্রামের মধ্যে এখানে।
হুম হুম, এর মধ্যেই আসছি আর কি। হ্যাঁ, তবে এখানে আসলাম এই প্রথম আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তো দোয়া করবেন, খুব ভালো লাগলো যে আসার সাথে সাথে।
এইবার প্রথম আসছেন। আচ্ছা আচ্ছা, এখনকার প্রোগ্রাম গেছে আলফালার সবাই
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই, আলহামদুলিল্লাহ।
নিয়ে আসছেন এই তো। আচ্ছা ঠিক আছে, নামাজ এখানে পড়বেন?
হ্যাঁ, জামাত এখানে। এখানে কয়টা জামাত?
এই যে এখন সব
আচ্ছা, দূর থেকে আমার দিকে তো সামনে। অফিসের গেটটা কোন দিকে?
অফিসে যাইতে যে ওইদিকে ওইদিকে যাবেন?
এদিক থেকে। হ্যাঁ হ্যাঁ, একটু যাই।
আচ্ছা তো গেলে আসেন। একটু ওনাদের দিয়ে আসেন।
হ্যাঁ, না আমি এমনিতে একটা বড় সময় আমি কে পারভেজ ভাই, পারভেজ ভাই মনে হয় আজকে আসে না? হ্যাঁ হ্যাঁ,
এই যে আলফালার এই আর কি। হ্যাঁ
আচ্ছা, না এখানে আমরা স্টুডেন্ট লাইফ এখানে প্রোগ্রাম করতে আসতাম ঢাকা।
আচ্ছা, এখানে আজকে কিন্তু প্রোগ্রাম ছিল একটা, ওই যে বারো আরো কি লেবার পার্টি সাথে আর কয়েকটা ক্ষুদ্র ক্ষুদ্র পার্টি নিয়ে একটা প্রোগ্রাম ছিল।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর এগুলো কেন্দ্রীয় অফিস খাইছে না, তাহলে তো আমাদের লাইভে আনলে তো মানে ও তাই পরে তো আবার নিয়ে আসতে হইব নাকি?
হ্যাঁ আমি না, এটা লাইভ না, লাইভ না। হুম, হ্যাঁ, না এখন তো আর আপনাদের সমস্যা নাই, এখন তো আমরা সবাই ওপেন আলহামদুলিল্লাহ।
না এখন সমস্যা নাই,
এখন আমরা সবসময় ওপেন পরিচয় দিয়ে চলবো ইনশাআল্লাহ।
এতদিন তো এতদিন তো সোলাইমান ভাই হচ্ছে বিষয়গুলো আলোচনা করতে হচ্ছে নিরপেক্ষ থেকে, একবারে বুঝতে দিত না।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা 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 একটু দেখো।
কেন্দ্রীয় অফিসে এই এটা না,
ও আচ্ছা আচ্ছা, ওইটা ওই সাইনবোর্ডে।
এখন সাইনবোর্ডটা সব বড় হয়ে যাবে আর কি আস্তে আস্তে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ না সব নতুন ইয়ে হবে ইনশাল্লাহ। আচ্ছা, অনেক লোকজন আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেক লোকজন আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, এখন পর্যন্ত এগুলো
আসসালামু আলাইকুম। না, এখন আসসালামু আলাইকুম।
এখন পর্যন্ত মানে ই হয়নি আর কি, ওইগুলো সবকিছু ই করা হয়নি, রিপেয়ার করা হয়নি না?
এগুলি এখন রিপেয়ার করতেছে, রিপেয়ার করতেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
অনেকদিন থেকে তো তালা লাগানো ছিল তো।
আচ্ছা, খুব ভালো লাগলো যে আমি সোলাইমান আর কি, হয়তো বা অনলাইনে অনেকে দেখছেন।
ভালো আছেন? ও হ্যাঁ, দেখছি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমি আপনাকে কমেন্ট দিয়েছিলাম যে আপনি
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। যাও আপনার সাথে।
জি, ভাইয়ের আলোচনা শুনি মাস।
আচ্ছা
সাবস্ক্রাইব করা আছে, আমরা সপ্তাহে শুনি।
ও আচ্ছা আচ্ছা, দোয়া করবেন ইনশাল্লাহ। এই যদি স্টুডেন্ট লাইফে আমরা এদিকে আসতাম, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির করছি আর কি, তখন তো এদিকে আর আসতে পারতাম না। সর্বশেষ এটিএম আজহারুল ইসলাম সাহেব গ্রেপ্তার হওয়ার আগে আলফালা একটা প্রোগ্রামে আমরা থাকতে পারছি আর কি, তারপরে এদিকে নিষিদ্ধ হয়ে গেছে আর কি। হ্যাঁ,
আমি আপনার মেসেজ পেয়েছি যে আপনি পাঁচটা এখানে আসবেন, আমি রিপ্লাই দিয়েছিলাম আপনাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা অনেক ভালো লাগলো আর কি।
আরেকটা বিষয় একটু জানতে চাই, মাঝে শুনেছিলাম যে আপনি দেশের বাইরে আছেন, বাইরে
জি শিওর, আমি দেশের বাইরে ছিলাম, আমি এক তারিখে আসছি, এখন আসা যাওয়ার মধ্যেই আর কি।
বাইরে ছিল, এক তারিখে আসছে।
আর
মানে আমাদের ভাইরা কে কোথা থেকে অ্যাক্টিভিস্ট করতেছে এটা তো আসলে আমরা বুঝতে পারতাম না।
হুম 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 যদি আমি একটা বড় সময় ঝুঁকিপূর্ণ সময়গুলোতে আমি দেশে ছিলাম, এমনকি ওই যে ডিবি হারুন, এ তো আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, এর সাথে পরিচয় ছিল আগে থেকে, এ আমাকে দুইবার গ্রেপ্তারের চেষ্টা করছে। হ্যাঁ, কারণ একটা সময় ছিল যখন আমাদের নিউজ টিউজ প্রচার করা মোটামুটি সব জায়গায় নিষিদ্ধ, কয়েক বছর আগেও, বা কেউ গুরুত্ব দিত না। তখন ওই আমার চ্যানেল থেকে অনেক মানুষ আমাদের কার্যক্রম সম্পর্কে জানতো, দেখতো, প্রেস রিলিজগুলো সব আমাদের প্রচার বিভাগ পাঠাইতো, আমি প্রচার করতাম। তখন ওই ডিবি হারুনের কাছে এক বামপন্থী নেতা অভিযোগ করছে, এই লজিয়া one of the spokespersons, এই তো পরে আমাকে দুইবার খুঁজছে আর কি। তো ওই ডিবি আমাদের লোকজন ছিল টিল, এদের কারণে মোটামুটি একটু স্থান চেঞ্জ করে নিতে পারছি আর কি। একটা বড় সময় দেশেই ছিলাম আর কি।
আপনারা বাইরে থেকে যেটা করার আপনারা করছেন, আমরা মাঠে যেটুকু আমাদের সহযোগিতা আমরা যেটুকু পারা আমাদের তৌফিক যেটা দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, না মূল মূল কাজ তো আপনারা করছেন, আমরা তো অনেকটা খুব কম ঝুঁকিতে কাজ করছি।
আমরা ফি সাবিলিল্লাহ রাস্তায় বের হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, না এটা যে আপনারা যারা রাস্তায় কাজ করছেন এই সেটাই সেটাই না, আপনাদের কারণেই সংগঠন টিকে আছে এবং আলহামদুলিল্লাহ আজকে এই পর্যায়ে আর কি, আল্লাহ টিকেই রাখছে আর কি।
বাসা থেকে যখন বের হয়েছি উজু গোসল করে মানে বিসমিল্লাহ বলে বের হয়ে গেছি, টিকে রাখছে আলহামদুলিল্লাহ।
তা ভালো লাগলো যে
তবে এখন এখন আমি মনে করি এখন আমাদের চূড়ান্ত বিজয় আসেনি, চূড়ান্ত বিজয় আসতে এটা আমাদের বিজয়ের শুরুটা
আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ বিজয় দিবে আর কি। হ্যাঁ
এখন যেটা হয়েছে এটাকে বলা চলে হুদাইবিয়ার সন্ধির
শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রাথমিক অবস্থায় আছে জাস্ট।
মধ্যে আমাদের সেই রকম একটা
হ্যাঁ, তারপরে আমাদের সবচেয়ে বড় পাওয়া যে মানে আমরা বলছি এরকম যে ওই যারা সমন্বয়ক ছিল বা আন্দোলন করছে ওরা সবাই আমাদের ছোট ভাই তো, ওরা যোগাযোগ করতো, পরামর্শ চাইতো। তা আমরা বলতাম আসলে আগে হাসিনা যাক, হাসিনা যাওয়ার পর যদি কলা গাছ আছে ওটাও আমাদের বিজয়, তারপরে আস্তে আস্তে সব হয়ে গেছে। এখন যে সরকার বা ইত্যাদি ইত্যাদি শতভাগ সন্তুষ্টি আমরা কেউই না, কিন্তু তারপরও হাসিনা গেছে মানে আস্তে আস্তে আমাদের সুযোগ আছে
না, এই সরকারের কাছে আমাদের চাওয়া পাওয়ার কিছু নেই।
কিছু না। হ্যাঁ
আমি একটা হিসাব করেছি, এই সরকারের কাছে আমরা তিন চারটা জিনিস চাইতে পারি। তার একটা হলো যে যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের ক্ষতিপূরণ তো হয়নি, একটা সরকারিভাবে উপযুক্ত একটা অনারিয়ামের ব্যবস্থা করা, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে শহীদ ঘোষণা করা, যারা আহত হয়েছে তাদের উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করা, প্রশাসনের সর্বস্তরে এখনো পর্যন্ত যে দালালরা রয়ে গেছে তাদেরকে অতি দ্রুত সরিয়ে ফেলা।
হুম হ্যাঁ
তৃতীয়ত যেটা, সেটা হলো যে আমাদের, আমরা যে সাধারণ নাগরিক বা আমাদের যে এদেশে ফান্ডামেন্টাল যে নাগরিক অধিকার, একটা রাজনৈতিক দলের যে ন্যূনতম যে রাজনৈতিক অধিকার যেটা আছে, এই অধিকারগুলো আমরা যেন মাঠে ময়দানে করে যেতে পারি, এটা হলো সরকারের কাছে আমাদের দাবি। সরকার আমাদের পক্ষে আসবে এটা আমরা ভাবি না, চিন্তাও করি না, এটা আমাদের প্রয়োজন নেই।
সেটাই। হ্যাঁ
কিন্তু আমরা যদি আমাদের কাজটা ঠিক মতো করে যেতে পারি, আলহামদুলিল্লাহ এখানেই আমাদের সাকসেস।
কটা বাজে? নামাজের টাইম
এই তিন বছর তিন বছর বা পাঁচ বছর
হ্যাঁ, নামাজের টাইম নামাজ পড়বো
চারটা পঞ্চাশ।
যে সময়টাই আমাদের দেওয়া হবে, এই
নামাজ কয়টা? পাঁচ। ও আচ্ছা,
পাঁচটা পাঁচটা।
সময়টা যদি আমরা দ্বিগুণ বা বহুগুণ ভাবে কাজে লাগাইতে পারি এবং সমস্ত মানে সমস্ত মানুষের কাছে আমাদের দাওয়াতটাকে পৌঁছায় দিতে পারি এবং তাদেরকে অর্গানাইজ করতে পারি, তাহলে পরে আমরা যদি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হয়ে যাই, তাহলে পরে আর আমাদের ঠেকায় কে?
এটাই। হ্যাঁ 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 ইনশাল্লাহ। হ্যাঁ মানে এখন হচ্ছে আমাদের দাওয়াতে কাজ ইনশাল্লাহ ব্যাপকভাবে চলবে আর কি।
হ্যাঁ, গোছানোর এই এই তিন বছর বা পাঁচ বছর আমাদেরকে গোছাতে হবে।
হ্যাঁ
এতদিন গোপনে চলতো, এখন প্রকাশ্যে চলবে, এটাই।
হ্যাঁ, এখন প্রকাশ্যে, এবং আমরা মানে এই দেশে যাতে বিপ্লব, আমাদের যে কাঙ্ক্ষিত বিপ্লব, এটা তো হলো প্রাথমিক বিপ্লব, কাঙ্ক্ষিত বিপ্লবের পৌঁছাতে হলে পরে আমাদের জনসমর্থন, ব্যাপক জনসমর্থন লাগবে।
হ্যাঁ হ্যাঁ হুম
এই ব্যাপক জনসমর্থন অর্জন করার জন্য আমাদেরকে এই সময়টাকে কাজে লাগাতে হবে।
হ্যাঁ
জমি চাষ করার সুযোগ আসছে, এটা হলো কথা।
জি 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 জি, জমি চাষ করার
হ্যাঁ হ্যাঁ না ইনশাল্লাহ সবাই এখন বুঝতেছে যে আমরা কি,
তারপরও ভাইয়ের কাছে
যে আমি এক তারিখ আসি, জুলাইয়ের এক তারিখ আর কি।
আমি কি একটা সেলফি নিতে পারি?
ভাইয়ের কাছে একটা দৃষ্টি আকর্ষণ থাকবে, যেহেতু আপনার একটা চ্যানেল আছে, এর মাধ্যমে অনেক মানুষ আজকে দেশের অনেক কিছু জানতে পারে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। জি জি।
তো বিশেষ করে বাংলাদেশের মধ্যে আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি যে ইন্ডিয়ান লোকেরা এখানে চাকরি আছে বিভিন্ন পদে, যে এদেরকে কিভাবে দেশ থেকে দ্রুত সরানো যায় এই পদক্ষেপ নিয়ে একটু আলোচনা।
আচ্ছা আমি হ্যাঁ এগুলো আমি একটা কথা তথ্য দিই আপনাকে। আমি গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মিটিং করছি, এখানে সমন্বয়ক ওরা বেশি অনেকেই ছিল আর কি, ওরা ডাকছে আর কি, অনেক আলাপ আলোচনা হয়েছে। সেখানে যেটা দেখলাম যে ওরা মানে আমাদেরকে যথেষ্ট গুরুত্ব দেয় যে বাংলাদেশে কোনো রাজনৈতিক সমীকরণ হিসাব নিকাশ জামাত শিবির বাদ দিয়ে সম্ভব না। এমনকি উপদেষ্টার মধ্যে অনেকের সাথে আমাদের ভালো সম্পর্ক, ডাকছে, কথা বলছি, আমাদের কথা শুনে। আর আপনি যেটা বলছেন এগুলো সব তালিকা হচ্ছে এক কথায়, আর একসাথে সব সরাই দিলে একটা বিশৃঙ্খলা হবে। এই জন্য ধীরে ধীরে, যেমন অনেকে প্রশ্ন করেন যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এ সরায় না কেন, এরা সব রেডি, এ যে কোনো মুহূর্তে যাইবে আর কি।
আর একটা হচ্ছে এখন বিভিন্ন ব্যানারে আন্দোলন হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ এগুলো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে চলবে আর কি।
পুলিশ, গ্রাম্য পুলিশ,
গ্রাম্য পুলিশ,
আমরা জানতে আমরা জানতে পারছিলাম যে সেনাবাহিনীর আওতায় যে বিভিন্ন এমপি মন্ত্রী যে হেফাজতে ছিল, সেই এমপি মন্ত্রীরা কার নির্দেশে তারা ছাড়া হইল?
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার।
বরিশালের।
বরিশাল, বুঝছেন না, আপনার টকটা আমি প্রায় দেখি।
জি
হ্যাঁ জি, আপনি যেখানে আসছেন ধন্যবাদ।
জি, দোয়া করবেন আর কি ইনশাআল্লাহ। আমাদের উজিরপুর। জি জি, আমি বাংলাদেশে আসার পর সর্বপ্রথম ওপেন কোথাও আসলাম এইখানে। এটা আমার টার্গেট ছিল যে আমি যদি বাংলাদেশে প্রকাশ্যে চলাফেরা করতে পারি তাহলে এইখানে আসবো ইনশাআল্লাহ আর কি।
দেখি আপনি বাইরে ছিলেন?
হ্যাঁ, বাইরে ছিলাম, দেশেও ছিলাম একটা বড় অংশ, এবং গ্রেপ্তারের চেষ্টা করছে অনেকজন।
হ্যাঁ, আপনি তো প্রথম থেকে আমাদেরকে আসার আমল যাইতে গিয়েছেন।
এই ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ওই চাকরি করতে মনে অবস্থা তখন সব চেনে
ভাই যেটা বলছেন ইনশাল্লাহ এটা আমরা একেবারে ওই সরকারে যারা আছে এদের সাথেও কথা বলতেছি এবং সব তালিকা হচ্ছে ইনশাল্লাহ।
ওটা ধীরে ধীরে হয়।
ধীরে ধীরে দেখবেন যে সব ইয়ে হয়ে গেছে আর কি। এবং কি অনেক কমিটি গঠন করা হচ্ছে যে এই ষড়যন্ত্রকারীদের প্রতিহত করার জন্য, প্রতি বিপ্লব ঠেকানোর জন্য, এই ফেসিবাদের দোসর এখন যারা আছে এদেরকে, এগুলোর জন্য অনেক কাজ চলছে ইনশাল্লাহ। দেখবেন আমাদের সাংগঠনিক শিওর।
আর একটা বিষয় সেটা হলো কি যে আমরা জানতে পারছিলাম যে সেনাবাহিনীর আওতায় যখন শেখ হাসিনা পালিয়ে গেল তখন যে এই দেশের এমপি মন্ত্রীরা যে হেফাজতে ছিল তারা কিভাবে আবার এই সেনাবাহিনীর কাছে?
হ্যাঁ অবশ্যই, এইটা নিয়ে আমরা প্রশ্ন তুলছি যে এইটা কারণ আইনের শাসনের জন্য এদেরকে আইনের হাতে তুলে নেওয়া দরকার, কারণ প্রত্যেকেই ফেসিবাদের দর্শক গণহত্যার সাথে জড়িত।
হ্যাঁ,
তো এইটা সেনাবাহিনী বিতর্কিত কাজ করছে। তবে সেনাবাহিনী বলছে যে না, এটা এদের বিরুদ্ধে আইনানুগ প্রক্রিয়ায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলে এদের গ্রেপ্তারে সহায়তা করবে তারা। এরা আছে দেশের মধ্যে, পালাইতে পারবে না, জাস্ট ক্যান্টনমেন্ট থেকে গেছে, কিন্তু আস্তে আস্তে সবাই গ্রেপ্তার হবে।
টাস্কফোর্স গঠন হয়ে গেছে এবং খুব দ্রুত যৌথ অভিযান শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং এরা বলছে যে সবাইকে গ্রেপ্তার করতে সহযোগিতা করা হবে, যারা সেনা ওই সাড়ে ছয়শো জন।
আমরা চাই যে এদের মানে এদের প্রতি যেন আমরা কোনো জুলুম না করি, এদের যেটা প্রাপ্য শাস্তি সেটাই যেন হ্যাঁ
হ্যাঁ, জুলুম না করে। হ্যাঁ সেটা যেমন এই যে লোহার খাঁচা কিন্তু সরাই ফেলানো হয়েছে, কারণ এরা আমাদের উপর যে অন্যায় করছে আমরা সেই অন্যায় করতে চাই, আমরা ন্যায় বিচার করতে চাই।
ন্যায় বিচার করতে চাই।
এই শেখ হাসিনার জন্য আমরা অতিরিক্ত হয়েছি না, ন্যায় বিচার যেটা, যদিও ন্যায় বিচার হইলেও এর কয়েক হাজার বার ফাঁসি দেওয়া সম্ভব যা করছে আর কি, এটাই হয়েছে।
জি জি জি, আমরা এটাই চাই যে আমরা চাই না যে তাদের প্রতি কোনো জুলুম করা হোক।
হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি। তাহলে ইনশাল্লাহ খুব ভালো লাগলো, আমরা নামাজে যাই সম্ভবত। হ্যাঁ।